অ্যারেস্ট করা হচ্ছে না। রিপনের সে গোপনে টাকা খাওয়ায়, ঘুষ দিয়া, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, হুমকি দামকি দিয়ে সে আমাদেরকে ভুলে বেলা রাখতেছে। সে আমাদেরকে আশ্বাস যে কালকে দেবো, আগামী মাসে দেবো, আগামী মাসে দেবো, এভাবে খেলতে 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 চার মাস চলে গেছে। আর কত খেলবে? মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা বলতে চাই, এইভাবে এই খেলা কবে শেষ হবে? আমরা এই খেলা বন্ধ করতে চাই। আমরা নিতান্ত সাধারণ মানুষ, গরিব মানুষ, আমরা আমাদের টাকা ফেরত চাই অথবা আমরা আমাদের পণ্য ফেরত চাই। হ্যাঁ, রিপন আমাদের সাথে প্রতারিত করতে করতে সে তার বিভিন্ন দালাল দিয়ে আমাদেরকে হুমকি দেয়। তার বিভিন্ন দালাল আছে, বিভিন্ন গ্রুপ আছে, তারা আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে ভয়ভীতি দেখায়। আমরা অফিসে গেলে বাইরে দিয়ে তালা মেরে রাখে, ভিতরে অফিস করে, আমাদের যাইতে দেয় না, উল্টা থ্রেট করে যেখানে আসলে তাদের নাম মামলা, আমাদের নাম মামলা দেওয়া হবে। আমাদের পাওনা টাকা আমরা চাইতে যাই, আমাদেরকে মামলার ভয় দেখায়, আমাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করে, আমাদেরকে তার তার লালিত বাহিনী আছে, ক্যাডার বাহিনী দিয়ে আমাদেরকে হ্যাঁ এরকম ধাওয়া করে। আমরা যাইতে পারি, তার সাথে দেখা করতে পারি না।
আপনারা কি আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন?
আমরা অনেকবার চেষ্টা করেছি, বিভিন্ন আদালতে যাওয়া হয়েছে, থানায় যাওয়া হয়েছে, মামলা নেয় তো নেয় না, মামলা নিল নামে মাত্র নেয়, বাস্তব এটা কোনো বাস্তবায়ন নাই, তাকে অ্যারেস্ট করে না, সে ওপেন রাস্তায় ঘুরে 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 বেড়াতেছে। তাহলে কিভাবে এগুলো? তার বিরুদ্ধে অসংখ্য মামলা আছে।
তার এই অদৃশ্য ক্ষমতার উৎসটা কি, কি মনে করেন?
উচ্চ আমরা ফেসিস্ট ফেসিস্টের সময় তারা আওয়ামী লীগের সাথে এরকম আতায়াত ছিল, সুসম্পর্ক ছিল। তানভীরের মাধ্যমে সে বিভিন্ন এমপি মন্ত্রীকে টাকা খাওয়াইতো, খাওয়ায় সে এগুলো করছে। কিন্তু এখন তো ফেসিস্ট সরকার নাই, ইউনূস সরকার, উপদেষ্টা সরকার, সাম্যের সরকার। তাহলে এখন কেন আমরা আমাদের ন্যায় বিচার পাচ্ছি না? হ্যাঁ, আমাদের একটাই দাবি, রিপনকে অ্যারেস্ট করা হোক এবং তাকে জনগণের সামনে দেওয়া হোক। আমরা তাকে জুতা উঠে পেটা করে তার টাকা আমরা আদায় করবো। রিপনের দুই গালে জুতা মারো তালে তালে, রিপনের দুই গালে জুতা মারো তালে তালে। এক দফা এক দাবি, রিপন তুই টাকা দিবি। এক দফা এক দাবি, রিপন তুই টাকা দিবি। আমার।